সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বুরহানুদ্দিন Biz Master পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সেশনে আসা দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাবরক্ষণ অধ্যায়ের সৃজনশীল প্রশ্নটি সলভ করবো ইনশাআল্লাহ। আমাদেরকে যে প্রথম প্রশ্নটি করেছে ওটা হচ্ছে যন্ত্রটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করা। আমাদেরকে অবচয়যোগ্য মূল্য বের করতে বলেছেন। সো আশা করি সবাই অবচয়যোগ্য মূল্য বের করতে পারি আমরা। তাহলে ক নম্বর প্রশ্ন হচ্ছে অবচয়যোগ্য মূল্য। এখন অবচয়যোগ্য মূল্যের সূত্র কি? অবচয়যোগ্য মূল্যের সূত্র হচ্ছে মোট মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য, যেটাকে আমরা নিঃশেষ মূল্য বা স্ক্র্যাপ ভ্যালু বা সেল ভ্যালু, সেলভেজ ভ্যালু বলে থাকি, ঠিক আছে? তাহলে সম্পদের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হবে। এটা সম্পদের মোট মূল্য বলতে কি বোঝায়? সম্পদের মোট মূল্য বলতে বোঝায় সম্পদের যে ক্রয় মূল্য আছে, অর্থাৎ আমরা যে দামে সম্পদটা ক্রয় করি এবং এই ক্রয় মূল্যের সাথে আরেক কিছু মূল্য অ্যাড করতে হয়। এখন ওই মূল্যগুলো কেন? কারণ হচ্ছে আমরা যখন একটা সম্পদ ক্রয় করি, ওই সম্পদ থেকে শুধু ক্রয় করলে হবে না, ওই সম্পদ থেকে যদি আমি সুবিধা ভোগ করতে চাই আরো কিছু খরচ আমাকে বিয়ার করতে হয়, যেগুলো দেখতে মুনাফা জাতীয় মনে হবে, কিন্তু ওই খরচগুলো যদি আমি না করি তাহলে আমার ক্রয়কৃত সম্পদ থেকে আমি সুবিধা গ্রহণ করতে পারবো না। তার মানে সম্পদের মূল্যের সাথে সম্পদের সাথে ওই সকল আনুষঙ্গিক খরচগুলার প্রত্যক্ষ একটা সম্পর্ক আছে। যেমন এখানে দিয়ে আছে জনাব শাকিল রাব্বি এক এক দুই হাজার বিশ তারিখে চীন থেকে এক লক্ষ টাকা একটা এক লক্ষ টাকা মূল্যের একটি যন্ত্র আমদানি করেন। তার মানে জনাব শাকিল সাহেব চীন থেকে একটা এক লক্ষ টাকা মূল্যের যন্ত্র যখন আমদানি করেন তাহলে ওটাই হচ্ছে সম্পদের ক্রয় মূল্য। তাহলে এটা হচ্ছে সম্পদের ক্রয় মূল্য এক লক্ষ টাকা। দেন এখন চীন দেশ থেকে সম্পদটা বাংলাদেশে আসবে কিভাবে? অবশ্যই সরকারকে নির্দিষ্ট পরিমাণ আমদানি শুল্ক দিতে হবে। এখন আমদানি শুল্ক দেন নাই, চীন থেকে ক্রয় করছেন, মেশিনটা চীনেই থেকে যাবে, তাহলে মেশিনটা বাংলাদেশে আসবেও না, আপনার সুবিধা ভোগ করা হবেও না। তাহলে সুবিধা যদি ভোগ করতে চান ওই সম্পদের পিছনে এই সকল আনুষঙ্গিক খরচগুলো আপনাকে করতে বাধ্য থাকতে হবে। তার মানে এগুলো সম্পদের মূল্যের সাথে প্রত্যক্ষভাবে রিলেটেড, সম্পদের সাথে প্রত্যক্ষভাবে রিলেটেড। ওই প্রত্যক্ষ খরচগুলোকে আমরা বলবো আনুষঙ্গিক খরচ, এগুলাকে বলা হয় মূলধনায়িত খরচ, ঠিক আছে? দেন মেশিনটির আমদানি শুল্ক দশ হাজার টাকা, তাহলে আমদানি শুল্ক অবশ্যই দিতে হবে, প্রত্যক্ষ খরচ, তাহলে আমদানি শুল্ক, এগুলাকে বলে আনুষঙ্গিক খরচ। দেন এরপর হচ্ছে বহন ও সংস্থাপন ব্যয় যথাক্রমে পঁচিশ ও পঁয়ত্রিশ হাজার টাকা। তার মানে সম্পদটা আপনি চীন দেশ থেকে আনার জন্য পঁচিশ হাজার টাকা বহন খরচ দিয়েছেন এবং সম্পদটা মেশিনটা আপনার প্রতিষ্ঠান আনার পরে নির্দিষ্ট জায়গায় ফিটিংস করানো বা এখান থেকে যথাযথ সুবিধা পাওয়ার জন্য যা যা করার দরকার সব কিছু করেছেন, এটাকে বলে সংস্থাপন ব্যয়। তাহলে এই দুইটা ব্যয় যদি না করতেন আপনি আপনার সম্পদ থেকে যথাযথভাবে সুবিধা ভোগ করতে পারতেন না। যেহেতু এগুলা করতে আপনি বাধ্য এবং সম্পদের মূল্যের সাথে সম্পদের সাথে এগুলো প্রত্যক্ষভাবে জড়িত, সম্পদ সুবিধা পাওয়া না পাওয়ার সাথে এটা জড়িত, সেহেতু এগুলো হচ্ছে সম্পদের প্রত্যক্ষ খরচ, যেগুলোকে আমরা বলি আনুষঙ্গিক খরচ। তাহলে আনুষঙ্গিক খরচ আমরা পেলাম পঁচিশ হাজার টাকা হচ্ছে বহন খরচ, আর পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে সংস্থাপন ব্যয়। তার মানে একটু পর্যন্ত হচ্ছে এই অংশটাই হচ্ছে সম্পদের মোট মূল্য। এখান থেকে আমরা কি বাদ দিব? ভগ্নাবশেষ মূল্য। ভগ্নাবশেষ মূল্য বলতে বোঝানো হয় একটা সম্পদকে আয়ুষ্কাল পর্যন্ত ইউজ করার পরে সম্পদের ডেড বডিটা, অবশিষ্ট অংশটা, অকেজো হয়ে যাওয়া অংশটা যে মূল্যে বিক্রি করা যায়। ওকে, দেন এরপর বলা হচ্ছে মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল হচ্ছে দশ বছর, ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা। তার মানে ভগ্নাবশেষ মূল্যটা আমরা বাদ দিব, ইকুয়াল এক লক্ষ টাকা, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ সত্তর মাইনাস বিশ হাজার। তাহলে এক লক্ষ সত্তর মাইনাস বিশ হাজার টাকা ইকুয়াল টু হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হচ্ছে আমাদের অবচয়যোগ্য মূল্য। দেন এরপরে আমাদেরকে দ্বিতীয় নাম্বার কোয়েশ্চেনে বলা আছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে চার বছরের অবচয় নির্ণয় করো। তার মানে ক্রমহ্রাসমান জের পদ্ধতি ডাবল ডিক্লাইনিং মেথড বা ডিমিনিশিং ব্যালেন্স মেথড ফলো করে আপনাকে চার বছরের অবচয় বের করতে বলেছেন। সো আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতি ইউজ করে কিভাবে অবচয় বের করতে পারি নিশ্চয় আমরা সবাই সূত্রটা জানি। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় বের করতে গেলে আমাদের অবচয় সূত্রটা জানতে হবে। এই সূত্রটা হচ্ছে বহির্মূল্য। যারা বহির্মূল্য কাকে বলে বা পুস্তক মূল্য কাকে বলে এটা জানেন না, আমার ইউটিউব চ্যানেলে বহির্মূল্য বা পুস্তক মূল্যের একটা শর্ট ভিডিও দিয়ে আছে, আশা করি ওটা দেখবেন, দেখলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তাহলে বহির্মূল্য ইন্টু হার, তার মানে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যদি অবচয় বের করতে যাই আমার দুইটা জিনিস দরকার হবে, এক বহির্মূল্য দরকার হবে, দুই অবচয়ের হার দরকার হবে। এখন দুইটা আমার কাছে আছে কিনা, ঠিক আছে। ফার্স্ট ওয়ান আমরা হার বের করি, ঠিক আছে। তাহলে অবচয়ের হার কিভাবে বের করে? অবচয়ের হার এটা হচ্ছে দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমরা কিভাবে বের করব। দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার বের করার সূত্র হচ্ছে দুইশো ডিভাইডেড বাই আয়ুষ্কাল। এখন দুইশো লিখলাম, আয়ুষ্কাল দিয়ে আছে কত বছর? দশ বছর। সো দশ দ্বারা ভাগ, তার মানে এই সম্পদের অবচয় অবচয়ের হার হচ্ছে বিশ পার্সেন্ট। ওকে, এখন দেখেন বহির্মূল্য কিভাবে বের করে। বহির্মূল্য বের করার জন্য, এই বহির্মূল্য বের করার জন্য আমাদের একটা সূত্র আছে। এই বহির্মূল্য বের করার সূত্র হচ্ছে কি, সম্পদের মোট মূল্য থেকে কি বাদ দেওয়া, পুঞ্জীভূত অবচয় বাদ দেওয়া। পুঞ্জীভূত অবচয় কি জিনিস? পুঞ্জীভূত অবচয়কে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন বলা হয়, অবচয় সঞ্চিতি বলা হয়। এই পুঞ্জীভূত অবচয় হচ্ছে একদম শর্টকাটে যদি আমি বলি, প্রত্যেক বছর আমাদের যে অবচয় হবে এই অবচয়গুলোকে, প্রত্যেক বছর অবচয়গুলোকে একটা বাক্সের মধ্যে জমা রাখা, একটা অ্যাকাউন্টস এর মধ্যে জমা রাখা। তার মানে প্রত্যেক বছর অবচয়গুলোকে যখন এইভাবে প্রত্যেক বছরগুলা এই বাক্সের মধ্যে জমা রাখবো, এই অবচয়গুলোর টোটাল হচ্ছে পুঞ্জীভূত অবচয়। আশা করি বুঝাতে পেরেছি। ওকে, সো আমরা অঙ্ক করা শুরু করে দিই।
তাহলে আমরা কি বের করেছি? অবচয়ের হার বের করেছি। এটা অবশ্য পরীক্ষায় বের করে দেখাতে হবে। ওকে, সো আমরা অবচয় বের করা শুরু করি। তাহলে আমরা প্রথম অবচয় বের করবো দুই হাজার বিশ সাল, যেহেতু সম্পদটা কখন ক্রয় করেছে দেখেন দুই হাজার বিশ সাল, তাহলে দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বর গিয়ে আমরা সম্পদটা অবচয় বের করব। তাহলে দুই হাজার বিশ সালে একত্রিশ ডিসেম্বর আমরা অবচয় বের করব। তাহলে অবচয়, তাহলে অবচয় সূত্র আমরা কি শিখলাম? বহির্মূল্য ইন্টু হার। সো বহির্মূল্য কেমনে বের করে? যে সম্পদের মোট মূল্য, তাহলে সম্পদের মোট মূল্য ছিল কত? এক লক্ষ সত্তর, আমরা ক নাম্বার প্রশ্নে দেখিয়েছিলাম, মাইনাস পুঞ্জীভূত অবচয়। এখন পুঞ্জীভূত অবচয় কি? প্রত্যেক বছর অবচয়কে অ্যাকুমুলেট করে জমা রাখা, ঠিক আছে? এখন কোন একটা সম্পদ যে বছর ক্রয় করা হয় ওই সম্পদের ইতিহাসে অর্থাৎ পিছনে কোনো কি অবচয় আছে? না, কারণ এটা নতুন ক্রয় করেছি, এটার আগে কোনো অবচয় আমার কাছে নেই। সো পুঞ্জীভূত অবচয়ের পরিমাণ হচ্ছে জিরো ইন্টু টোয়েন্টি পার্সেন্ট। তাহলে দেখেন এক লক্ষ সত্তর হাজার থেকে জিরো বাদ দিলে এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তরের বিশ পার্সেন্ট হচ্ছে কত টাকা? চৌত্রিশ হাজার টাকা। ওকে, দেন এরপর আমরা দুই হাজার একুশ সালের অবচয় বের করবো, যেহেতু কয় বছর বলেছেন? চার বছর। তাহলে আবার অবচয়। এখন দেখেন সূত্র যেহেতু একবার লিখেছি আর লেখার প্রয়োজন নেই, তাহলে আমরা লিখতে পারি সম্পদের মোট মূল্য এক লক্ষ সত্তর মাইনাস পুঞ্জীভূত অবচয়। দেখেন প্রথম বছর অপচয় ধরার পরে এই অবচয়গুলোকে আপনি ওই পুঞ্জীভূত অবচয় ফান্ডে রাখছেন, তাহলে পুঞ্জীভূত অবচয় ফান্ডের যোগফল কত হবে? চৌত্রিশ হাজার টাকা। তাহলে মাইনাস চৌত্রিশ হাজার ইন্টু বিশ পার্সেন্ট। তাহলে আমরা করি এক লক্ষ সত্তর থেকে চৌত্রিশ যাবে, এক লক্ষ সত্তর হাজার মাইনাস চৌত্রিশ হাজার ইন্টু বিশ পার্সেন্ট, তাহলে সাতাশ হাজার দুইশো। এরপর আমরা দুই হাজার বাইশ সালে করি আবার অবচয়, তাহলে সম্পদের মোট মূল্য হচ্ছে এক লক্ষ সত্তর হাজার মাইনাস পুঞ্জীভূত অবচয়। এখন দেখেন প্রথম বছর অবচয়গুলা অবচয় সঞ্চিত ফান্ডে রাখছেন, দ্বিতীয় বছরের গুলা রাখছেন, তাহলে এই দুইটার যোগফলে কি পুঞ্জীভূত অবচয় ফান্ডের যোগফল না? অবভিয়াসলি। তাহলে সাত হাজার দুইশো প্লাস চৌত্রিশ হাজার ইকুয়াল মাইনাস এক লক্ষ সত্তর হাজার, তাহলে এক লক্ষ আট সরি চৌত্রিশ হাজার প্লাস সাতাশ হাজার দুইশো, একষট্টি হাজার দুইশো, একষট্টি হাজার দুইশো ইন্টু বিশ পার্সেন্ট ইকুয়াল, তাহলে একুশ হাজার সাতশো ষাট, একুশ হাজার সাতশত ষাট। ওকে, দেন আমরা দুই হাজার তেইশ সালের করবো, যেহেতু চার বছর বলেছে, তাহলে অবচয়। ওকে, তাহলে আবার মোট মূল্য এক লক্ষ সত্তর মাইনাস পুঞ্জীভূত অপচয়। তাহলে দেখেন প্রথম বছরেরটা, দ্বিতীয় বছরেরটা, তৃতীয় বছরেরটা, এই তিনটাই কিন্তু পুঞ্জীভূত অপচয় ফান্ডে আপনি রেখেছেন, তাহলে তিনটা যোগফল হবে। তাহলে তাহলে একুশ হাজার সাতশো ষাট সাতাশ হাজার দুইশো প্লাস চৌত্রিশ হাজার ইকুয়াল টু বিরাশি হাজার নয়শো ষাট, বিরাশি হাজার বিরাশি হাজার নয়শো ষাট ইন্টু বিশ পার্সেন্ট। ওকে, তাহলে এক লক্ষ সত্তর ইন্টু বিশ পার্সেন্ট সতেরো হাজার চারশো আট, সতেরো হাজার চারশত আট। দেখেন আমরা চারটা বছরে কি বের করেছি, অপচয় বের করেছি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে। ওকে, দেন আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, দেখেন আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে স্থির কিস্তি পদ্ধতিতে চার বছরের মেশিন হিসাব প্রস্তুত করো। অর্থাৎ সরলরৈখিক পদ্ধতি, স্ট্রেট লাইন মেথড ফলো করে আমাকে কি বের করতে বলেছেন, মেশিন হিসাব প্রস্তুত করতে বলেছেন, তার মানে খতিয়ান করতে বলেছেন। ওকে, তাহলে আমরা নতুন একটা পেজ নিই, তাহলে খতিয়ান করব, তাহলে এটা করবো হচ্ছে মেশিন হিসাব। তাহলে আমরা একটা মেশিন হিসাব করব। ওকে, তাহলে এখানে হচ্ছে তারিখ, বিবরণ, এটা হচ্ছে জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জে ডেবিট জে ক্রেডিট জে। ওকে, এখন আমরা যখন সম্পদটা ক্রয় করেছি, একটু খেয়াল করে দেখবেন, আমরা সম্পদটা ক্রয় করেছি এক এক দুই হাজার বিশ তারিখে, তখন আমরা সম্পদের জন্য একটা জাবেদা দিয়েছিলাম। জাবেদাটা কি দিয়েছিলাম? আমরা জাবেদা দিয়েছিলাম মেশিন যেহেতু ক্রয় করেছি এক লক্ষ সত্তর টোটাল ভ্যালুটা, তাহলে মেশিন হিসাব ডেবিট, আর যেহেতু চীন থেকে ক্রয় করেছি সেজন্য নগদ না বলাটা উত্তম, বললেও বলতে পারেন কোনো ভুল হবে না, তবে ব্যাংক বলাটা বেশি উত্তম হবে, ঠিক আছে। সো মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু আমরা মেশিন হিসাব প্রস্তুত করতেছি, তাহলে মেশিন হিসাবের বিপরীত হিসাবকে আমরা লিখবো। তাহলে মেশিন হিসাবের বিপরীত হিসাব হচ্ছে কি, দুই হাজার বিশ সাল। ওকে, মেশিন হিসাবের বিপরীত হিসাব আমরা কি লিখবো, ব্যাংক হিসাব। তাহলে ব্যাংক হিসাব লিখলাম। এখন মেশিন কিসে ছিল?
মেশিন ছিল ডেবিটে, তাহলে আমরা টাকা বসাবো কোথায়? ডেবিট করে। তাহলে এক লক্ষ সত্তর হাজার। আমরা তো সবাই খতিয়ান পারি আশা করি, ঠিক না? আমি তবু একটু করে বলি, আমরা জাবেদা দিয়েছিলাম এভাবে প্রথম তারিখে যে মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ওকে, যেহেতু আমরা খতিয়ান করতেছি মেশিন হিসাব, সেজন্য মেশিনের বিপরীত হিসাবকে লিখবো। তাহলে মেশিনের বিপরীত হিসাবকে ব্যাংক হিসাব, সেজন্য ব্যাংক হিসাবকে লিখলাম। মেশিন যেহেতু ডেবিটে আছে, এই যে মেশিন যেহেতু ডেবিটে আছে, তাহলে আমি ডেবিটের করে টাকা ওটা বসালাম। এখন জেড এখানে জিরো আছে, তাহলে এক লক্ষ সত্তর যোগ করলে ডেবিট করে জেড হচ্ছে কত? এক লক্ষ সত্তর। ওকে, এখন দেখেন আমি উদ্দীপক একটু খেয়াল করে দেখবো, আমরা কিন্তু নতুন কোনো মেশিন আর ক্রয় করি নাই, শুধু একটা মেশিন ক্রয় করেছি। ওকে, তাহলে মেশিন সম্পর্কিত আর কোনো জাবেদা কিন্তু নেই। ওকে, তাহলে দুই হাজার বিশ সালে আমাদের মেশিনের ব্যালেন্স হচ্ছে এটা। এখন দেখেন দুই হাজার একুশ সালে আমাদের মেশিনের ব্যালেন্স কি চেঞ্জ হয়েছে? না। যদি আমরা টিচক করতাম তাহলে প্রত্যেক বছর বছর আমাকে ব্যালেন্স বের করে করে দেখাতে হতো, কিন্তু আমরা কিন্তু চলমান জের, যেখানে কোনো ব্যালেন্স বের করতে হয় নাই, ব্যালেন্স সবসময় আপ টু ডেট থাকে। দেখেন ব্যালেন্স সবসময় আপ টু ডেট, আমাকে কোনো যোগ বিয়োগ করতে হয় নাই, অটো হয়ে যাচ্ছে এটা। সো দুই হাজার একুশ সালে আমাকে নতুন করে কোনো কিছু দেখানোর প্রয়োজন নেই। হ্যাঁ, যদি নতুন কোনো সম্পদ ক্রয় করতাম তাহলে দেখাতাম, যেহেতু ক্রয় করিনি তাহলে দেখানোর প্রয়োজন নেই। দুই হাজার বাইশ সালে এসে আবার আমি কোনো নতুন সম্পদ ক্রয় করিনি, তাহলে আর দেখানোর দরকার নেই। দুই হাজার তেইশ সালে এসে আমি নতুন কোনো সম্পদ যেহেতু ক্রয় করি নাই, তাহলে আমাকে আর কোনো কিছু দেখাতে হচ্ছে না। যেহেতু এখানে ব্যালেন্সটা আপ টু ডেট থাকে, তাহলে আমাকে যোগ বিয়োগ করারও কোনো প্রয়োজন নেই। জাস্ট একটুকুই হচ্ছে আমার আনসার, জাস্ট বছরগুলো লিখে দিলাম। আশা করি।